নমস্কার। নমস্কার। একটু বলেন, আপনারা এখানে কাজ করতেছেন টাকার বিনিময়ে নাকি?
না, এরকম ধর্মভাবে।
আপনারা টাকা নেবেন না?
না, টাকা নেয় না আমরা।
আচ্ছা। এই, হ্যালো দিদি, একটু বলেন, আপনারা যে এখানে পরিশ্রম করতেছেন, টাকার বিনিময়ে? টাকা, টাকা নাকি?
না।
টাকা না?
টাকা না।
টাকা লাগে না?
না।
কেন টাকা লাগে না?
এটা মন্দিরে কাজ করে।
ও আচ্ছা, আপনাদের পুণ্য হওয়ার জন্য। হ্যালো ভাইয়া, একটু দাঁড়ান। এই, আপনি যে এখানে কাজ করতেছেন, সেটা কি আপনার টাকার বিনিময়ে কাজ করছেন?
না, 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 আমরা ওই ধর্মতে নিজের কর্মের জন্য।
আছেন এখানে, তারা সবাই পুণ্যের বিনিময়ে কাজ করতেছে, আর তারা টাকার বিনিময়ে কাজ করতে, কারণ টাকা দিয়ে তো সব কিছু করা যায় না, আর টাকা দিয়ে সব কিছু হয় না। আজকে যদি আমাদের সব কিছু, হ্যাঁ, টাকার বিনিময়ে সব কিছু হয়, কিন্তু কিছু ক্ষেত্রে টাকার দিয়েও কি সব কিছু হয় না। কিন্তু আমাদের যখন এই শেষ নিঃশ্বাস চলে যাবে, সেটি কিন্তু টাকা দিয়ে কাজ হবে না, সেটি সাক্ষী হয়ে দাঁড়াবে আমাদের পুণ্য।
আচ্ছা, তো এই সবাইকে আজকে আমাদের কমিটি তরফ থেকে বা আমার বান্তে তরফ থেকেও সবাইকে, যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে সবাইকেও নিমন্ত্রণ করছে যে, বুদ্ধিস্ট বা নন বুদ্ধিস্ট, তাদেরকেও সবাইকে নিমন্ত্রণ করছে যে আমাদের 25 তারিখে এই অনুষ্ঠানে এসে অনুষ্ঠানটা দেখার জন্য বা অনুষ্ঠানটাকে সুন্দর করে পালন করার জন্য, আমাদের বুদ্ধের ধর্মের জাদি, এই জাদিটা কিরকম উৎসর্গ হয়, ওইটাকে আপনারা সবাই মিলেমিশে উৎসর্গ করার জন্য আপনাদেরকে সবাইকে নিমন্ত্রণ করছে আমার কমিটি বা বান্তের তরফ থেকে।
সবাইকে নমস্কার। আমরা আজকে এই Prilungkhengsa Phoragri tonge আমাদের যে আগামী 25শে জানুয়ারি 2024 আমাদের যে pagoda, যেটাকে জেদি বলে, জাদি বলে, এটা উৎসর্গ হতে চলেছে। আমরা উৎসর্গ করব 25 তারিখে। তার জন্য ত্রিপুরাবাসী এবং বাইরে দেশি বিদেশি যারা আছেন, সবাইকে আমন্ত্রণ রইল। আপনারা আসবেন, এসে আমাদের এই উৎসর্গ কাজ থেকে আপনারা সহযোগিতা করবেন। এছাড়া আমাদের আরেকটা জিনিস হচ্ছে, আমরা অতি অল্প সময়ের মধ্যে, এই যে 7 মাসের মধ্যে আমাদের pagoda কে আমরা উৎসর্গ করতে পেরেছি, এটা আমাদের পুণ্য কাজ। তার জন্য আমরা জাতি ধর্ম নির্বিশেষে, হ্যাঁ, সমস্ত জাতিদের থেকে আমরা আমন্ত্রণ রইল। আগামী 25 তারিখে আপনারা এসে এখানে আপনারা দেখবেন, আপনারা উৎসর্গ করবেন, আপনারা দেখে যাবেন। আমাদের এই যে pagoda কে, হ্যাঁ, সাফল্য করার জন্য সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, তার জন্য সবার কাছে আমার আবেদন রইল কমিটির পক্ষ থেকে। আপনারা চলে আসবেন সবাই, আপনারা দেখবেন, নিজের চোখে দেখে আপনারা পুণ্যভাগী হয়ে যাবেন নিশ্চয়ই। এটাই, ধন্যবাদ।